নমস্কার বন্ধুরা, একটি নতুন রেসিপিতে আপনাদের অনেক অনেক স্বাগত। আজ আমি শেয়ার করতে চলেছি চটজলদি একটি breakfast recipe. সেই রেসিপিটা নিরামিষ, রুটি পরোটা না খেতে ইচ্ছা হলে এই রেসিপিটা করে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। চলুন ভিডিওটা শুরু করা যাক। সুজি প্যাকেটটা কেটে নিচ্ছি। 1 কাপ সুজি নিয়ে নেব।
হ্যাঁ, ও তাহলে তো বোধহয় উপরেরটা তোলেনি। দেখো, আবার নিচেরটা তুলেছে, ওই নিচের গোড়াটা একটা আছে যেটা খুলেছে।
সুজিটা দিয়ে দিলাম। 1 কাপ সুজি দিয়েছি, 1.5 কাপ জল দেব। ঢাকনাটা দিয়ে দিলাম। দেখুন কত পারফেক্ট হয়েছে। গাজরটা গ্রেট করে নেব। স্বাদ মতো নুন, 2 চামচ চিনি, গ্রেট করা গাজর সুন্দর করে মিশিয়ে নেব। সামান্য মাস্টার্ড অয়েল দিয়ে দিলাম। প্রথমে আদা পেস্ট দিয়ে দিলাম। আদাটা একটু ভাজা ভাজা করে নেব। দৈনিক রুটিনের মশলা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, টারমারিক পাউডার, 2 রকম চিলি পাউডার দিয়ে দিলাম। মশলাটা ভাজা ভাজা করে নেব। আলুটা আগেই সেদ্ধ করে রেখেছিলাম, এখন সেদ্ধ আলুটা দিয়ে দেব। একটা আলু মাখার মতন মেখে নেব মশলার সাথে।
আলু মাখাটা মশলার সাথে পুরো দমে মিশিয়ে দিয়েছি। কিছু সময় ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করব। তারপরে একটা শেপ তৈরি করে নিতে হবে। এই একইভাবে সবইগুলো এরকম করে নেব। প্রিপারেশান প্রায় কমপ্লিট। এখন আমি ব্রেকফাস্টটা কীভাবে তৈরি করি দেখুন। গ্যাসের ফ্লেম ধরিয়ে দিলাম। আমি ঘি দিয়ে ভাজছি, আপনারা রিফাইন তেলেও ভাজতে পারেন। সুজি পেস্ট আর গাজর মিশিয়ে যে মিশ্রণটা তৈরি করেছিলাম সেটা আস্তে আস্তে দিয়ে দেবো। এই চটজলদি breakfast recipe আপনাদের যদি ভালো লেগে থাকে, যদি পেজ থেকে দেখেন তাহলে পেজটিকে অবশ্যই ফলো করবেন, আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। সুন্দর যে আলু মাখাটা করেছি সে আলু মাখা এটা দিয়ে দেবো। মনে হচ্ছে আস্তে আস্তে হয়ে এসছে। আমি ঠিক পাটিসাপটার মতন এ পিঠ উল্টে দিলাম, আর এক পিঠ উল্টে দিলাম, এ পিঠটা এরকম করে দিলাম। দেখুন কত সুন্দর হয়েছে, দেখুন কতটা সুন্দর হয়েছে। আর ঘি দিয়ে ভাজা, ঘিয়ের সুন্দর একটা গন্ধ আসছে। breakfast recipe আমার রেডি। দেখুন কতটা পারফেক্ট হয়েছে, ভেতরের পুরটা কত সুন্দর, গাজর আর আলু সেদ্ধ দিয়ে। আর এটা সস বা মেয়ো দিয়ে খেতে খুব সুন্দর লাগে। এই সসে চুবিয়ে খেতে খুব মজাদার লাগে। আর এটা ব্রেকফাস্ট বা টিফিনে খেতে খুব ভালো লাগে।
breakfast recipe যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক করবেন আর পেজটিকে ফলো করবেন। আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে ইউটিউব চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর অনেক ভালো থাকবেন, সুন্দর থাকবেন। দেখা হবে নতুন রেসিপির সাথে নতুন আঙ্গিকে। Thank you for watching.